ভাই ব্রাদার একটা তালি দেন না, কমেন্ট বক্সে একটা তালি দেন ভাই। আজকের যে টপিকটা ভাই, আজকের যে টপিকটা এতদিন থেকে আমি এই দিনটার অপেক্ষা করছি। আর হ্যাঁ এইখানে ভাই আমি কিছু নেগেটিভ পজিটিভ মিলে কথাবার্তা বলবো। দেখেন raihan rafi সাহেব আর toma mirza, এই দিন না দাদারা করছেটা কি আপনার স্ক্রিনে শেয়ার দেখতেছেন বিষয়টা, মানে আমার কানে আসরে raihan rafi ভাই, ছি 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 ছি, এগুলো হচ্ছে কি? toma mirza, আমরা জানতাম ভাই একটা সম্পর্কর, হ্যাঁ মানুষ তো অবশ্যই জানতে চাবে, আপনারা যেভাবে, আপনারা অনেকেই অনেক জ্ঞানী তো তাড়াতাড়ি খুব বুঝে যান, এর কারণে বেশি ভালো লাগে। তো দেখেন এইখানে যে toma mirza আর raihan rafi সাহেব কি বলবে, raihan rafi সাহেবের কি কোনো কথা আছে? আরে ভাই তুফান খেত raihan rafi সাহেব, তো এখনো চিনতে নাই আপনারা, চেনার কিছু নাই। তো দেখেন এই যে toma mirzaকে আপনারা চেনেন নাই, সুড়ঙ্গ দিয়ে যে বাইর হয়ে আসলো আফরান নিশোকে নিয়ে সুড়ঙ্গ দিয়ে, কি অন্যের দেখছেনই তো সব কিছু মিলিয়ে পরকীয়াটা তো দেখছেন ভালোভাবে। toma mirzaর যে অভিনয় অসাধারণ হয়েছে না, আহ কি পরকীয়া একটা তুলে ধরছে। তো সুড়ঙ্গ সিনেমার মধ্যে একটা যে মনে করেন সব কিছু মিলে গল্পটা আপনারা সেই যারা বলছেন তাদের উদ্দেশ্যে বলি, ওইখানে কিন্তু একটা পরকীয়া মানুষ দিন শেষে একটা পরকীয়া কেমনি করা যায় সেটাই কিন্তু raihan rafi সাহেব ফুটে তুলছে। কেননা অন্যের বউয়ের সাথে এগুলো নোংরামি কি, এগুলো ছড়া যাবে না। যাই হোক সেটা বড় কথা না, এরকম হবে আমরা ভাবতাম কেমনে কি রে ভাই, কেমনে, ও সরি এদিকে এদিকে নাকি, ও ও এখানে এটার এদিকে কেমনে কি, আপনার কি দেখতেছেন বিষয়টা কেমনে কি? এটা তো যায় ভাই, যায় ভাই, এটা থাকলে সব সাথে যায়। আপনারা এত বোকা কেন, এত চালাক হয়ে এত বোকার মতো কথাবার্তা বলতেছেন, একটু বুঝতে হবে আপনাদেরকে। এমন আর এমন যায় না, কিন্তু যায় যদি এটা থাকে সবার উপরে এটা। ভাই বর্তমান যে বাংলাদেশে বলি, পুরো পৃথিবীকে ইঙ্গিত করে একটা কথা বলি, একজন ওই যে উনি ছাড়া তার নিচে এইটা, আপনার টাকা আছে আপনি সম্মানিত, আপনার টাকা আছে আপনি বিচারক, আপনার টাকা আছে আজকে প্রধানমন্ত্রী, আপনার টাকা আছে আপনি বস। তো এটা ভাবতে হবে, সেটা হলো কে কি পা আছে পা নাই সেটা বড় কথা না, টাকা থাকলেই হবে। তো এগুলো মেয়েকে নিয়ে আমি কিছু বলতে চাই না, এইখানে raihan rafiকেও মানে কোনো ছোটো করে কথাবার্তা বলতে চাই না। তবে একটা কথাই বলি, আসলে বিয়ে শাদী তো যার হাতে আছে, এটা নাকি আল্লাহ মানে তিনটা জিনিস রেখে সব কিছু দিয়েছে। তো হ্যাঁ raihan rafi সাহেব যেইখানেই তার রিজেক আছে সেইখানেই সে চলে যাবে। এতদিন যা করছে না করছে আপনারা জাস্ট এনজয় ভাবে নেন, সেটা হলো কথা না, এগুলো হতেই পারে। raihan rafi সাহেব আপনার যথেষ্ট বয়স হয়েছে, আপনি যাই বলেন না কেন আপনার যথেষ্ট বয়স হয়েছে, আপনি একটা সুন্দর দেখে বিয়ে করে নেন। আর হ্যাঁ এটা কোনো বিষয় না, আপনার সাথে এগুলো এগুলো আসবে ভাই, আপনাদেরকে বুঝতে হবে। এরকম এর চেয়ে ভালো ভালো জিনিস আপনার পিছনে সামনে ঘোরাঘুরি করে, আমরা জানি। কেন জানেন ভাই? সেও স্বার্থে ঘোরে। দেখেন আজকে পরিচালক বলেন, প্রযোজক বলেন, অনেকেই খারাপভাবে নেন, তবে আমি একটা কথাই বলবো, প্রযোজক পরিচালকের দিকে তারা আঙ্গুল তোলেন তাদের উদ্দেশ্যে বলি, যে ব্যক্তিটা যাবে ওইখানে, যে ব্যক্তিটা ঘষাঘষি করবে, সেও অবশ্য স্বার্থে যায়, আর সে তার কাজ তার কর্ম ওইটাই। তো একটা কথা বলি, পরিচালক প্রযোজক তারা আবার ধোয়া তুলসীর পাতা না। ওই যে আরে ভাই অনেকেই অনেকভাবে উদাহরণ দিয়ে কথাবার্তা বলে, আমি আসলে ওইরকম উদাহরণ দিতে পারি না, তবে মম ঠিক আছে, আর ওইটা সে মমের আগুন, তো মম যদি ওখানে আগুন ধরে তাহলে তো গলে যাবে, গলে যায় মেখে সেকে একবারে ইয়া হয়ে যাবে, চ্যাপটা হয়ে যাবে। তো এটাই আর কি সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় উদাহরণ। একটা মেয়ে যখন ছেলেদের আশেপাশে ঘোরাফেরা করে, ও যদি সাইডের এই পাশে হয় তো সাইডের ওই পাশে গেলেও সমস্যা নেই। রেলমন্ত্রীকে তো দেখছিলেন কি কন ঘটাই দিছে, শুধু রেলমন্ত্রী না, এরকম চিপায় চাপায় কত কি হচ্ছে ভাইরাল বিষয়গুলো আপনারা তো দেখতেছেন, ভাইরাল তোমার থেকে শুরু করে তনি আরও এরকম হাজার হাজার উদাহরণ আছে। শুধু টাকা পয়সা থাকলেই হয়েছে, আর কোনো বয়স ডাজন্ট ম্যাটার। তো সেটা বড় কথা না। এইখানে আসলে পরিচালকদের আরও আমি মনে করি সতর্ক হতে হবে। তারা একটা জায়গায় আছে, তাদের একটা সম্মান আছে। raihan rafi সাহেব আপনাকে বলি, আপনি অনেক আগে থেকে আমি মনে করি যা কিছু করেন গোপনে করেন, গোপনে করতেছেন আরও করেন, কিন্তু প্রকাশ্যে না। এই যে প্রকাশ্যে আসলে আপনাদের ইমেজটা একটু হলেও নষ্ট হয়, মানুষ আসলে ভালো জানে আপনাকে, অনেকে আমরা ভালো জানি। আপনি কেন কালারিং হতে যাবেন? আপনি থাক না, আপনার পার্সোনাল লাইফটা পার্সোনালভাবে থাক, আমরা চাই না কখনো সামনে। আপনি বিয়ে করার পরও আপনি, আমি মনে করি পার্সোনালি থাক, এটা পাবলিকেও বলার দরকার নেই। তবে হ্যাঁ, সমাজ বুঝে চলবেন। এটা বাংলাদেশের একটা সমাজ, বাংলাদেশের একটা কান্ট্রি, এখানে কিন্তু মুসলিম জানেনি 80% না 90%, 95% মুসলিম কান্ট্রির দেশ। তো সেইখানে কেমনে কথা বলতে হবে, কেমনে সিনেমা বানাতে হবে সেটা আপনারা ভালো করে জানেন। তবে একটা কথা বলি, সেই হিসাবে ফেসবুকেও যে স্ট্যাটাস দেন, ফেসবুকে যাদেরকে ছবি নিয়ে দেন, একটা সামাজিক ভদ্রতা সব কিছু বজায় রাখেন। হ্যাঁ, আপনি সবসময় একটা কালচার জায়গায় আছেন, একটা কালচার ডিজার্ভ করেন এবং ওই কালচারে চলেন, হাফ প্যান্ট পরে অমুক তমুক পরে সিনেমা মানে পিকনিক দেন। হ্যাঁ দেখি, আমরা প্রতিনিয়ত আপনাকে দেখি। তবে একটা কথা বলি, কিছুটা মাথায় রাখিয়েন ভাই, আমরা তো মুসলিম নাকি, হাফ প্যান্ট পরেন ভালো কথা, আর কিছু বলবো না। আর হ্যাঁ, অনেক কথাবার্তা বলছি ভাই, বললে তো আরও বলতে পারি, সেটা বড় কথা না। কথা হলো এগুলো হতেই পারে, চলচ্চিত্রের মানুষ তো এগুলো হতেই পারে। আমি পজিটিভই নেবো, আপনারা যাই বলেন না কেন ভাই, আমি পজিটিভই নেবো, আপনি যাই বলেন না কেন। আর হ্যাঁ, দোষটা কার সেটা কমেন্ট করে জানাবেন, দোষটা কার সেটা কমেন্ট করে জানাবেন। রিপিট করলাম দুই তিনবার, কারণ একটাই, দোষটা কার আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না যার যার ধর্ম আগে তারপর কাজ। আর এখানে আমরা এমনি না একটু কথাবার্তা বেশি বললাম, এত বিরক্ত হন কেন ভাই? আপনাদের না ধৈর্য শক্তি একেবারেই কম, আমার চেয়ে কম দেখতেছি আপনাদের, খুবই কম। আর হ্যাঁ, ভুলে যাবেন না, ওইটাই বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ।